নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আপনাদের সম্মুখে আমি আজকে আবার হাজির হলাম আমাদের আকাবিরদের কিতাব নিয়ে, ফুরফুরা শরীফে মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর কবির রহমাতুল্লাহ আলাইহির কিতাব নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আজকে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে বিষয়টা মানে টার্গেট করেছি সেটা হলো এতেকাফ নিয়ে। এতেকাফ কাকে বলে? যে সবে নিয়াতে সকল প্রকার পার্থিব এবং কি কিছু জিনিসকে ত্যাগ করে নির্দিষ্ট সময়ে মসজিদে অবস্থানের নামকে এতেকাফ বলা হয়। তো এতেকাফ হলো তিন প্রকারে: ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা কেফায়া, আর একটা হলো মুস্তাহাব। তো এবার এতেকাফের মানে কি শর্ত মানে কি রয়েছে? এতেকাফের একটা নিয়াত আছে, যে নিয়াতটা হলো বিসমিল্লাহি ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি নাওয়াইতু সুন্নাতাল এতেকাফ। তো আপনার আহকামুশ শরিয়াত এই কিতাবের মধ্যে আপনার আছে, নিয়াত সুন্দর করে দেওয়া আছে। তো আপনাদের সম্মুখে এতেকাফ সম্পর্কে বিষয় নিয়ে আলোচনা করব। ফতোয়ায়ে সিদ্দিকিয়া কিতাব, তারপরে আপনার নামাজে দোয়া শিক্ষা, তারপরে এতেকাফ সম্পর্কে আপনার ফতোয়ায়ে আমিনিয়া, তারপরে আপনার কিতাব আছে কি মিফতাহুল জান্নাত, এই কিতাব আছে। তারপরে আপনার আর একটা কিতাব উল্লেখ করব, সেটা হলো কি যে আপনার এতেকাফ সম্পর্কে সুন্দর করে দিয়েছে মুদাল্লাল নামাজ শিক্ষা এই কিতাবে। তারপরে আপনার তরিকুল ইসলাম, তরিকুল ইসলাম এই কিতাব, এই কিতাব সমস্ত কিতাব নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব এতেকাফ সম্পর্কে। তো এক নম্বর হচ্ছে নিয়ত, বিনা নিয়তে এতেকাফ করলে সর্বদাই এবং মানে কি মতে সর্ববাদী সম্মত মতে উহা শুদ্ধ হবে না। জামাতের মসজিদ, দুই নম্বর হচ্ছে জামাতের মসজিদ, যে মসজিদে নিয়মিত আজান একামত হয় সেই মসজিদে এতেকাফ জায়েজ হবে। এতেকাফের জন্য সর্বোত্তম মসজিদ বাইতুল্লাহ, মসজিদ নবাবী, মসজিদ আকসা, বাইতুল মুকাদ্দাস। জামে মসজিদ, যে মসজিদে মুসল্লির সংখ্যা অধিক। স্ত্রীলোকগণ গৃহে মসজিদ নামাজ পড়া নির্দিষ্ট স্থানে এতেকাফ করবে। তারা ঘরের মধ্যে এতেকাফের সময় স্বাভাবিক হাজত ব্যতীত বাহির হবে না। জামাতে মসজিদ স্ত্রী লোকগণ এতেকাফ করা মাকরুহ, তাহাদের জন্য ঘরের মধ্যে এতেকাফ করা হচ্ছে উত্তম। তাহলে মেয়েরা যদি এতেকাফ করে তারা ক্ষতি করবে, তারা ঘরে করবে, বাড়িতে। স্ত্রীগণ নামাজের নির্দিষ্ট স্থান ছাড়া ঘরে অন্য স্থানে এতেকাফ করতেও পারে। তা মেয়েদের জন্য বাড়িতে যে কোনো একটা কোনায়, যে কোনো ঘরে একটা কোনাতে এতেকাফ করতে হবে।
এতেকাফের তৃতীয় শর্ত রোজা রাখা। ওয়াজিব এতেকাফের জন্য রোজা রাখা শর্ত। জাহিরি রেওয়াতের মতে নফল এতেকাফকারীর জন্য রোজা রাখা শর্ত নয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে নফল ইবাদতকারীর জন্য রোজা রাখা শর্ত। এই মতের উপর ফতোয়া কাজী খান প্রথম খণ্ড। মাসালা, যদি কেউ রোজা ব্যতীত এক মাস এতেকাফ মান্যত করে, তার প্রতি রোজা ব্যতীত এক মাস এতেকাফ ওয়াজিব হবে। ফতোয়ায় আলমগীরি। মান্যত এতেকাফের জন্য রোজা অবস্থায় যদি এতেকাফ আদায় করা, উহা এতেকাফ আদায় হবে। যদি কেউ রমজানি মাসে এতেকাফ মান্যত করে, উহাতে এতেকাফ সহি হবে, পূর্ণ ভিন্ন রোজা রাখতে হবে না। কিন্তু রমজান মাসে মান্যত আদায় না করলে পরে রোজা সহিত উক্ত এতেকাফ আদায় করতে হবে। তারপরে আপনারা লিখেছেন যে আপনার যে নফল রোজা রাখা দিনে কিছু অংশ চলে যাওয়ার পর এতেকাফ মান্যত করলে উহা এতেকাফ আদায় হবে না। এতেকাফ নফল রোজা ব্যতীত জায়েজ হবে না। রমজান মাসে মান্যত এতেকাফ যদি রমজানের পর রোজা সহ পালন না করে থাকে, এমনকি পরবর্তী রমজান আসতে পরে, তো রমজানের রোজার দ্বারা এতেকাফ আদায় করতে চাইলে এতেকাফ আদায় হবে না। ভিন্ন সময়ে রোজা সহ এতেকাফ আদায় করতে হবে। রমজানের রোজা সহিত এতেকাফ আদায় না করার কারণে এতেকাফ রোজা সহিত তাহার পৃথকভাবে ওয়াজিব হয়ে যায়। কোনো উপলক্ষে আদায় করলে তা আদায় হবে না। যেমন যদি কেউ রমজান মাস ব্যতীত অন্য মাসে এতেকাফ মানত করে আর যদি রমজান মাসে আদায় করে, এতেকাফ আদায় হবে না। মানত এতেকাফ সহ রমজান রোজা না রাখে থাকলে পরে কাজা করবার সময় এতেকাফ আদায় করলে বা এতেকাফ আদায় হবে। চতুর্থ নম্বর শর্ত হলো জ্ঞান সম্পূর্ণ হতে হবে, পাগল বেহুশ নয়, মুসলমান স্ত্রী পুরুষ বা জানাবাত হায়েজ নিফাস হইতে পাক হওয়া, এতেকাফ বিশুদ্ধ মানে হওয়া এবং জন্য বালিগ হওয়া শর্ত নয়। সাধারণ জ্ঞান বুদ্ধি সম্পূর্ণ বালকের এতেকাফ সহি হবে। মাসালা, স্ত্রী লোকের স্বামী কৃতদাস মনিব অনুমতি লইয়া এতেকাফ করবে। যদি স্বামী স্ত্রী এতেকাফ অনুমতি দান করে ফেলে, পরে নিষেধ যদি করতে পারে না, মনিব তার কৃতদাসকে অনুমতি দেওয়ার পরে এতেকাফ করতে নিষেধ করে, কৃতদাসের বেলায় এতেকাফ সহি হবে না। কিন্তু নিয়াত মানে কি যে নিষিদ্ধ করা মনিবে গুনাহ হবে, নিষেধ করলে গুনাহ হবে। স্ত্রী বা মানে কি যে স্ত্রী বা কৃতদাস বা এতেকাফ মান্যত করলে স্বামী বা অথবা মনিব নিষেধ করতে পারে। তবে স্ত্রী পরিত্যক্ত বিধবা বা দাসদাসী আজাদ হলে ও কাজা করতে হবে। স্ত্রী যদি স্বামী এক মাস এতেকাফ করতে অনুমতি দেয়, স্ত্রী যদি মানে কি না ভাঙিয়ে লাগাতার এতেকাফ করতে ইচ্ছা করে, সেই ক্ষেত্রে মাঝে মাঝে ভাঙে স্ত্রী এতেকাফ করতে বলা স্বামী ইচ্ছাধীন। কিন্তু স্ত্রীকে নির্দিষ্ট মাসে এতেকাফ ইজাজত দেওয়ার পর স্ত্রী যদি লাগাতার এতেকাফ আরম্ভ করে থাকে, সেই ক্ষেত্রে ভেঙে ভেঙে এতেকাফ করতে বলা স্বামীর মানে কি পক্ষে জায়েজ হবে না। ফতোয়ায় আলমগীরি।
তারপরে এতেকাপের আদব ও পালনের রীতিনীতি। এতেকাপের অবস্থায় পুণ্যজনক কথাবার্তা ব্যতীত অন্য কোনো কথা বলবে না। রমজান মাসের শেষ 10 দিন এতেকাপের জন্য নির্দিষ্ট করবে। এতেকাপের জন্য উত্তম মসজিদ, মসজিদ হারাম মানে কি জামে মসজিদ। এবং এতেকাপের কোরআন শরীফ তেলাওয়াত করবে, হাদিস শরীফ, ধর্ম বিভিন্ন চর্চা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, নেককার লোকগণের জীবনী, দিনী বিষয় লেখা পড়া করবে। এই কথা গোনা হয় না, কিন্তু এই মানে কি এই কথা বলা কোনো দোষ হবে না। এতেকাপের সৌন্দর্য, এতেকাপের সৌন্দর্যটা কি? যে বলছে আল্লাহ নৈকট্য লাভের জন্য সর্বোত্তমভাবে নিজেদের ইবাদত নিয়োজিত করা এতেকাপের সৌন্দর্য। যে সকল পার্থিব কার্য মানুষকে আল্লাহ নৈকট্য হতে দূরে রাখে, এতেকাপ দ্বারা ব্যবধান দূরে হয়। এতেকাপের সর্বক্ষণের জন্য নামাজ লিপ্ত হয়। এতেকাপের ব্যক্ত হয়তো নামাজে থাকেন কিংবা নামাজে জামাতের অপেক্ষায় বসে থাকে, যাহাদের সম্পর্কে আল্লাহ বলেছেন তাহারা আল্লাহ নাফরমানি করে না, আল্লাহ যা নির্দেশ করেন তাই করেন, তাহাদের সঙ্গে তুলনীয় হন। এবং যাহাদের সম্পর্কে আল্লাহ বলেছেন তারা দিবারাত্রি আল্লাহ তারা তসবিহ পাঠ করতে থাকেন, কখন ক্লান্ত হন না। এতেকাপে আর একটা সৌন্দর্য হলো এতেকাপে রোজা রাখিয়ে থাকেন। রোজাদার ব্যক্তি আল্লাহর মেহমান মানে কি হবেন, রোজাদার মানে এতেকাপ ব্যক্তি আল্লাহর রোজাদার ব্যক্তি হবেন। তাই এতেকাপ নষ্ট হবার কারণ সমূহ। মাসালা, এতেকাপকারী বিনা কারণে মসজিদ হতে মানে কি এক মুহূর্তের জন্য বাহির হবে না। যদি ইচ্ছা বা ভুলে বাহির হয় তাহলে এতেকাপ নষ্ট হয়ে যাবে, কিন্তু সঙ্গত উজোর বাহির মানে কি হলে তার এতেকাপ নষ্ট হবে না। মাসালা, স্ত্রী লোকগণ নিজে গৃহে এতেকাপ নির্দিষ্ট স্থান হতে বাহির হবে না, উজুরবশত মানে যাইতে পারবে। এতেকাপ মানে অবস্থায় মসজিদ হইতে বাহির হবার মানে সঙ্গত কারণসমূহ। 1 নম্বর, পায়খানা প্রস্রাব জুম্মা পড়বার জন্য মসজিদের বাইরে বাহির মানে কি হতে পারবে। বাহিরে মানে হাজত সমাধা করে অজু করে মসজিদে প্রবেশ করবে। যদি বাইরে কোথাও সামান্য নয়ন দেরি করে এতেকাপ নষ্ট হবে। মসজিদের নিকটে পরিচিত লোকের বাড়ি পায়খানা প্রস্রাবের জন্য গেলে ওদের এতেকাপ নষ্ট হবে না, কিন্তু মানে নিজে একাধিক বাড়ি থাকলে নিকটবর্তী বাড়িতে হাজত সারবে এবং দূরবর্তী বাড়িতে যায় তাহলে এতেকাপ নষ্ট হয়ে যাবে। তাহলে হাজত সারবার জন্য ধীরে স্থিরভাবে চলাফেরা জায়েজ হবে, কিন্তু পানাহার শয়ন এবং বিশ্রাম মসজিদ হইতে বাহির হওয়া, মসজিদ মানে কি যে মসজিদে মানে করবে এই জন্য বাহিরে থাকবে না। তারপরে হচ্ছে কি এতেকাপ করে মসজিদে ভিন্ন মসজিদে গমন করে জুম্মার নামাজ পড়তে হলে খুতবা পাঠ পূর্বে সেখানে পৌঁছে 4 রাকাত কাবলাল জুম্মার নামাজ পড়তে পারে। এই পরিমাণ সময় থাকতে মসজিদ হতে বাহির হবে, 4 রাকাত মানে 6 রাকাত নামাজ পড়ে এতেকাপ মসজিদে চলে আসবে। জুম্মা মসজিদে যদি একদিন মানে কি রাত্রি এতেকাপ করে, এতেকাপ পূর্ণ করে এতেকাপ নষ্ট হবে না, মাকরু কিন্তু মাকরু হবে। যদি এতেকাপ মসজিদ ভেঙে পড়ে কিন্তু এতেকাপকারী জোরপূর্বক বাহির করে দেয়, সঙ্গে সঙ্গে অন্য মসজিদে যাইয়া এতেকাপ করে তার এতেকাপ নষ্ট হবে না।
এবং কি এতেকাফকারী পায়খানা প্রস্রাবের পথে পানাহার তাগিদে করতে যাইয়ে এতেকাফকারী আটকিয়ে বিলম্ব করালে ইমাম আবু হানিফার মতে এতেকাফ নষ্ট হবে। এবং বলছে রোগী দেখতে বাহির হলে এতেকাফ নষ্ট হবে। এবং মৃতর কাফন কিংবা জানাজার নামাজ জন্য বাহির হলে এমনি এতেকাফকারী ছাড়া যদি জানাজার নামাজ পড়াইবার মানে কি অন্য লোক না থাকে তবে এতেকাফ ছুটে যাবে। যদি কেউ পানিতে ডুবে যেতে থাকে, আগুন পুড়ে যেতে থাকে, এ অবস্থায় এতেকাফ ছাড়িয়া লোকদের উদ্ধার করবার জন্য যাবে, এতেকাফ ছুটে যাবে। কি জাহাদির জন্য মানে কি দেশে মানে কি আহ্বানে বাহিরে মানে হলে মানে কি সাক্ষ্য দিতে মানে বাহির হলে এতেকাফ নষ্ট মানে কি হবে। এবং কি যদি রোগের কারণে কিছু সময়ের জন্য হয় তবে এতেকাফ নষ্ট হবে। এতেকাফ মান্যত করবার সময় শর্ত করলে রোগী দেখতে জানাজার এবং নামাজে এলেমে মজলিসে যেতে পারবে, যাওয়া জায়েজ আছে। এতেকাফকারী আজান দেওয়ার জন্য মিনারে উঠলে যদি মিনারে প্রবেশ মসজিদে বাইরে হয় তাহলে মানে এতেকাফ নষ্ট হবে না, কিন্তু এতেকাফকারী মুয়াজ্জিন হোক বা না হোক সকলে একই হুকুম। তবে মাথা ধোয়াবার জন্য মসজিদের ভিতর হতে কোনো আপনজনের ঘরের দিকে মাথা বাহির করে দিলে এতেকাফ নষ্ট হবে না, কিন্তু মসজিদে হতে বাহির হওয়া সংক্রান্ত মশলাগুলো অজীব এতেকাফ বেলা প্রযোজ্য। নফল এতেকাফের জন্য ওজোর বিনা ওজোরে বাহির হলে তাতে কোনো দোষ হবে না। রোগী দেখতে যাওয়া মানে কি জানাজা শরিক হওয়া। এতেকাফের অবস্থায় সহবাস ও কার্যসমূহ। মাসালা, এতেকাফ সময় সহবাস করা হারাম। সহবাস ও অন্যান্য কাজ যেমন মানে কোলাকুলি, চুম্বন, স্পর্শ কি জঙ্গানো ব্যতীত অন্য কোনো স্থানে যা মানে কি যেখানে হারাম হবে। সহবাস দিনে হোক বা রাত্রে হোক, ইচ্ছা হোক বা ভুলে হোক, বীর্যপাত হোক আর না হোক, মানে এতেকাপ নষ্ট হয়ে যাবে। কাউকে দেখতে সহবাস চিন্তা করা মানে স্বপ্নদোষ হলে এতেকাপ নষ্ট হবে না। এতেকাপ অবস্থায় গোসল ফরজ হলে যদি মসজিদ নষ্ট না করে মসজিদে গোসল করা যায়, মসজিদে বসে গোসল করা কোনো দোষ হবে না। অন্যথায় বাহিরে গোসল করে তাড়াতাড়ি মসজিদে প্রবেশ করবে, মসজিদে ওযু করার হুকুম। এবার বেহুশ উম্মাদ এতেকাপ বলছে, বেহুশ ও উম্মাদ রোগে এবং প্রমাণিত না হওয়া পর্যন্ত উহা এতেকাপ ভঙ্গ হবে না। পরস্পর কয়েকদিন যাবৎ বেহুশ উম্মাদ থাকলে এতেকাপ নষ্ট হবে। এবং কি হয়েছে, মাতু যে ব্যক্তি জ্ঞান শক্তি কামিয়ে গিয়েছে, কথাবার্তা এলোমেলো বলে কোনো সিদ্ধ পৌঁছে অক্ষম, কাউকে গালাগালি করে না, মারপিট মানে করে না, এ অবস্থায় এতেকাপ করা সহি হবে না। তবে এতেকাপের সময় নিষিদ্ধ কাজসমূহ। এতেকাপ সময় নিবাগ থাকাতে ইবাদত মনে করে নিবাগ থাকা মাকরুহ, তবে ওয়া ইবাদত মনে না করে গুনাহ হতে বাঁচিয়ে থাকা এক উপায় মনে করে চুপ থাকলে বিশেষ সওয়াব হবে। মাসালা, গালি দেওয়া, মারপিট করা এতেকাপ নষ্ট হয় না, কিন্তু সওয়াব নষ্ট হয়ে যায়। এতেকাপ অবস্থায় ভুলক্রমে খানা খাইলে তাতে এতেকাপ নষ্ট হয় না, কিন্তু এতেকাপ অবস্থায় দিনের বেলায় খাওয়া রোজার জন্য নিষেধ, এতেকাপের জন্য নয়। মূল কথা হলো যে এতেকাপ অবস্থায় করা নিষেধ, ও দিনে রাত্রিতে ভুল মানে করুক না কেন সহবাস করা মসজিদে হতে বাহির হয়, এতেকাপ নষ্ট হয়ে যায়।
এতেকাফ নষ্ট হবে না, কিন্তু যদি ব্যবসা নিয়ত করে তবে মাকরুহ হবে। এতেকাফ অবস্থায় বিবাহ করা, তালাক, স্ত্রী জেরা মানে কি করা জায়েজ হবে। এতেকাফকারী উত্তম পোশাক পরিধান, সুগন্ধ তেল ব্যবহার করা জায়েজ হবে। এতেকাফকারী রাত্রি নেশায় দ্রব্য পানাহার করলে উহাতে এতেকাফ নষ্ট হয় না। এতেকাফের জন্য নিষিদ্ধ নয়, শরীয়তে নিষিদ্ধ। কিন্তু এতেকাফ অবস্থায় কেউ যদি যেন না করে চুরি করা দ্রব্য খাইলে এতেকাফ নষ্ট হয় না, কিন্তু শরীয়ত হারাম এই কার্য করলে মানে এতেকাফ নষ্ট মানে নষ্ট হয়ে যাবে। ওয়াজিব এতেকাফ নষ্ট হয়ে গেলেও কাজা ওয়াজিব, কিন্তু এখানে বলছে অনির্দিষ্ট কত দিনে এতেকাফ মানত করে আদায়ের সময় বিনা ওজরে ওজরে এতেকাফ ভেঙে ফেললে ভঙ্গ হয়ে গেলে সকল অবস্থায় এতেকাফ করতে হবে। এতেকাফে সংশ্লিষ্ট মাসলা সমূহ, তাহলে সংশ্লিষ্ট মাসলা সম্পর্কে একটু দেখি যে এতেকাফ করলে আপনার নেকি কেমন হবে। যে এতেকাফ করলে আপনার উহুদ পাহাড় সমান নেকি, মানে ওই এতেকাফকারী ব্যক্তি মানে বলেছে যে মানে হজ করলে যে আপনার হজকারী যে ফরজ হজ করলে এবং মানে উমরা হজ করার সওয়াব তার আমলনামায় লেখা হবে। এবং বলছে যে এতেকাফ মানত করতে মনে মনে বলার সঙ্গে সঙ্গে মানতের কথা উচ্চারণ করতে করতে শুধু মনে মনে নিয়ত করলে এতেকাফ অজীব হবে না। যদি কেউ দ্বিবচন বহুবচন যোগ করে মানত করে আমি 2 দিন বহুদিন এতেকাফ করব, সেই সঙ্গে রাত্রি এতেকাফ করবে কিনা এরূপ কিছু না বলে থাকে, তাহলে মানে রাত্রি ভুল মানে ভক্ত হবে, কি রাত্রিতে মানে কি এতেকাফ করতে হবে। এইরূপ যদি কেউ মানত করে আমি 2 বা বহু রাত্রি এতেকাফ করব, দিবাভাগে এতেকাফ করব কিনা তা কিছু নির্দিষ্ট করে যদি না বলে তাহলে মানে সামিল হয়ে যায়, তাহলে দিবাগত এতেকাফ করতে হবে। যদি কেবল এক দিবাগত ভাগে এতেকাফ মানত করে ও রাত্রিভাগে সামিল হবে না। রাত্রিভাগ বাদ দিয়ে কেবলমাত্র দিবাগত ভাগে এতেকাফ মানত করলে মানে আদায় না করে ভিন্ন ভিন্ন দিনে আদায় করা জায়েজ হবে। যদি নির্দিষ্ট কোনো মাসে অনির্দিষ্ট কোনো মাসে 30টা দিনে এতেকাফ মানত করে আদায় করতে হবে। এতেকাফ মানত কি মাস নির্ধারিত না করলে যে কোনো মাসে আদায় মানে করলেও চলবে। এবার বলছে কি বিগত কোনো মাসে দিনে এতেকাফ মানত করলে উহা শুদ্ধ হবে না, এবং ঈদের দিনে এতেকাফ মানত করে থাকলে অন্য দিনে কাজা করবে, ঈদের দিনে রোজা রাখা নিষেধ। কিন্তু এতেকাফ যে সুন্নতে কেফায়া যেটা বলা হয়েছে যে আপনার একটা মহল্লায় যে কোনো একজনকে আপনার এতেকাফে থাকতে হবে, তাহলে গুনাহ থেকে বাঁচবে। যদি কেউ যদি না মানে কি আপনি এতেকাফ করে তাহলে গোটা সমাজে গুনাহগার হয়ে যাবে। এবং মহিলারা যদি এতেকাফ করতে চায় নিজের বাড়িতে যে কোনো কোনায় করবে, এবং পুরুষরা জুম্মা মসজিদে এতেকাফ করবেন, এবং মানে কোরআন শরীফ পড়তে হবে, তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, নফল ইবাদত বন্দেগী করতে হবে, এবং মানে কি দুনিয়াদারি কোনো কথা বলা চলবে না। এবং এতেকাফকারী মানে কি আল্লাহ পাক প্রচুর ফজিলত রেখেছেন যে আপনার মানে কি হজের মানে কি উমরা হজ এবং হজের মানে কি যে কথা বলেছে যে উমরা হজ এবং ফরজ হজের সওয়াব মানে যে সবটা হয় সে সওয়াবটা এতেকাফকারী ব্যক্তিকে মানে দান করবেন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফুরফুরা শরীফের এবং ফুরফুরা শরীফের সিলসিলার মানে মতাদর্শ অনুযায়ী দাদা পীর মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির আদর্শ, তিনার মত পথ অনুযায়ী আমাদেরকে চলার এবং তিনার কিতাব অনুযায়ী আমাদেরকে এতেকাফ সঠিকভাবে করিয়ে নেন সকলে, আল্লাহুম্মা আমিন। আমার এই ভিডিওগুলো আপনারা দেখবেন, আপনারা দেখলে ইনশাআল্লাহ আমি মনে করছি উপকৃত হবেন। আমি এটাই আপনাদের কাছে বড় আশা।